ধ্যানের সময় এই ছয়টি অনুভূতি যখন ধরা দেবে, আমার প্রিয় বন্ধুদের বলি, তখন আপনি মনে মনে একটু হেলে বসে বলতে পারবেন, আহ, আমি তো এখন আধ্যাত্মিক জাগরণের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি। তবে সাবধান, বেশি হেলে বসবেন না, নইলে গদি থেকে পিছলে পড়ে যাবেন, আর সেটি হবে ভিন্ন রকমের জাগরণ। এখন ভ্রু কুচকে নোটবুক খোঁজা শুরু করার আগে, না, আমি চোখ, কান, নাক, জিহ্বা, দেহ আর মন এই ছয় ইন্দ্রিয়দ্বার নিয়ে বলছি না। আমি বলছি ছয়টি ভিন্ন অভিজ্ঞতালব্ধ চিহ্নের কথা, যা তখন আসে যখন মন ও হৃদয় পরিপক্ক হচ্ছে। এগুলো অনেকটা যেমন দূরের বাগান থেকে পাকা আমের গন্ধ ভেসে আসে। আপনি এখনও একটাও খাননি, কিন্তু নাক বুঝে গেছে ভোজ আসছে। বুদ্ধ সুন্দর এক উপমা দিয়েছিলেন, যেমন পথের লক্ষণ, যেমন জ্ঞানী ভ্রমণকারী দূর থেকে পাহাড় দেখে চিনে ফেলে। আপনি এখনও ওঠা শুরু করেননি, পা সমতলে আছে, কিন্তু চূড়ায় ভোরের আলো পড়েছে আর অন্তরে কিছু একটা বলছে, হ্যাঁ, ওখানেই আমার গন্তব্য। তাহলে চলুন ধাপে ধাপে দেখে নিই এই ছয়টি অনুভূতি, কোনো পুরনো শাস্ত্রীয় ভাষায় নয়, বরং আপনার নিজের আসনে বসে অনুভব করার মতো জীবন্ত ভাষায়। এক, গভীর স্থিতি, পশ্যদ্ধি বেদনা। আচ্ছা বন্ধুরা, এই স্থিরতা কিন্তু সেই পুরনো গোডাউনের মতো নয় যেখানে কুড়ি বছর ধরে কেউ ঢাঁট দেয়নি আর বাতাসে কার্ডবোর্ডের গন্ধ জমে আছে। না না, এটা হলো যেমন আপনি ভোরবেলায় পাহাড়ি লেকের ধারে দাঁড়িয়ে আছেন। পানি এত শান্ত, এত পরিষ্কার যে আকাশের প্রতিটি মেঘ, প্রতিটি গাছের ডালপালা সেখানে নিখুঁতভাবে প্রতিফলিত হচ্ছে। কখনো কখনো শ্বাস এত সূক্ষ্ম হয়ে যায় যে মনে হয়, আরে আমি শ্বাস নিচ্ছি তো। তখন ভয় পাওয়ার দরকার নেই। দয়া করে নাক চেপে চেক করবেন না, বিশ্বাস করুন এখনও জীবিত আছেন। মন তখন সজাগ, কিন্তু পুরোপুরি প্রশান্ত। যে চিন্তার অতিথিরা আগে এসে মাথার ভেতরে আসবাবপত্র উল্টে পাল্টে দিত, তারা হঠাৎ যেন প্যাক করে বিদায় নিয়েছে, কোনো ঝামেলা ছাড়াই। ভাবুন তো, আপনি একদিন আপনার প্রিয় কফি শপে ঢুকলেন। সাধারণত কোণের টেবিলটিতে বসে বন্ধুরা রাজনীতি নিয়ে এমনভাবে তর্ক করে যেন তারা পরের নির্বাচনের ফলাফল ঠিক করে ফেলবে। কিন্তু আজ কি? খালি টেবিল, পরিষ্কার চেয়ার, কোনো চিৎকার নেই। আপনি বসে চুমুক দিলেন কফিতে আর মনে মনে বললেন, আহ, স্বর্গ কি এমনই লাগে। ঠিক এমনই অনুভূতি আসে ধ্যানে এই গভীর স্থিতি এলে। দুই, হালকা ভাব, লঘুতা বেদনা। বন্ধুগণ, আপনি কি এমন সকাল দেখেছেন যখন ঘুম থেকে উঠে মনে হয় আজ পৃথিবীর ওজন যেন একটু কম? ধ্যানে এই হালকা ভাবটা ঠিক তেমনই। মনে হয় মাধ্যাকর্ষণার ছুটি নিয়েছে, আর আপনার শরীর নিজের ভঙ্গি ধরে রাখছে একেবারে অনায়াসে। যেন পিঠের পেশিগুলো বলছে, চিন্তা করো না বস, বসো তুমি, আমরা সামলে নেব। এটাই হলো তৃষ্ণা থেকে প্রথম মুক্তির স্বাদ। এর আগে আপনার শরীর যেন ছিল একগুঁয়ে গাধা, যে টানাটানি করলেও এগোতে চাইত না। কিন্তু এখন এখন সে একদম শান্ত, পাশ দিয়ে হাঁটছে আর হয়তো নিজের মনে হুইসেলও বাজাচ্ছে। একবার এক আমেরিকার রিট্রিটে এক ভদ্রলোক ধ্যান শেষে এসে তার ধ্যানগুরুকে বললেন, আচার্য, আজ আমার মনে হচ্ছিল আমি চেয়ার থেকে উঠে গেলে হয়তো মেঝে ছোঁয়াই হবে না। সে বলল, দেখুন, যদি ওড়েন ছাদের ফ্যানটা এড়িয়ে যাবেন, সেটি হচ্ছে মাইন্ডফুল ফ্লাইং। সবাই হেসে ফেলল, কিন্তু আমি জানতাম উনি আসলেই সেই হালকা ভাব অনুভব করেছেন। ভাবুন তো, বছরের পর বছর গ্যারেজে জমে থাকা পুরনো বাক্স, ভাঙা টেবিল, ধুলো সব একদিন সরিয়ে ফেললেন। প্রথমবার খালি জায়গায় পা রাখতেই মনে হবে যেন পুরো ঘরটা শ্বাস নিচ্ছে। ধ্যানে এই হালকা ভাবও ঠিক তেমন, উড়ে যাওয়া নয়, বরং সেই সব অদৃশ্য ভার ছেড়ে দেওয়া যেগুলো আপনি জানতেনও না যে বয়ে বেড়াচ্ছেন। তিন, সীমাহীন আনন্দ, প্রীতিবেদনা। আরে এই আনন্দটা বন্ধুরা বলি, এটা এমন কিছু না যে আপনি হাতে ধরে রাখতে পারবেন। কখনো এটা বুকের ভেতরে একটা উষ্ণ আলো হয়ে জ্বলে ওঠে যে মনে হয় হৃদয়টা সূর্যের মতো হাসছে। কখনো আবার মেরুদণ্ড বেয়ে ছোট ছোট শ্যাম্পেনের বাবলসের মতো ফুসফুস করে উঠে আসে, যেন আপনার ভিতরের প্রতিটি কোষ বলছে, আরে বাহ, এটাই তো জীবনের আসল স্বাদ। কিন্তু সাবধান, এটাকে তাড়া করতে যাবেন না। আনন্দকে তাড়া মানে ঠিক যেমন বিড়ালকে ডাকাডাকি করা, ডাকলেই লুকিয়ে পড়বে, উপেক্ষা করলে এসে আপনার কোলে গুটিসুটি মেরে ঘুমাবে। তাই বসে থাকুন, শ্বাসের সাথে থাকুন, আর এই আনন্দ যদি আসতে চায় আসুক। একবার এক শিষ্য ধ্যান শেষে চোখ বড় বড় করে বলল, আচার্য, আনন্দ এত প্রবল ছিল যে মনে হইল আমি উড়ে যাব। আমি হেসে বললাম, যদি উড়তে হয় উড়ুন, তবে দয়া করে নীরবে উড়ুন, বাকি সবাইও কিন্তু ধ্যান করছে। দেখুন, এই আনন্দের সময় কোনো আতশবাজি লাগে না, কোনো হুল্লোড় লাগে না। এ শুধু মন যখন বিরক্তির খাঁচা থেকে মুক্তি পায় তখন নিজের মতো করে উদযাপন করে। চার, প্রশস্ত স্বচ্ছতা, বিদ্যা বেদনা। দেখুন বন্ধু, বন্ধুগণ, কখনো কি আপনার মনে হয়েছে মন যেন হঠাৎ দরজাবিহীন, জানালাবিহীন, যেন কেউ ভিতরের সব দেওয়াল গুছিয়ে নিয়ে গেছে? আহা, যেন ছোট গুমোট ঘর থেকে বেরিয়ে একেবারে রৌদ্রস্নাত পাহাড় চূড়ায় এসে দাঁড়িয়েছেন। বাতাসে চুল নড়ছে, আকাশ এত বড় যে মনে হয় চোখে মাপা যাবে না। এই সময় ভাবনা, অনুভূতি, শরীরের স্পর্শ সবকিছু দূর থেকে দেখা যায়, ঠিক যেন তারা নীল আকাশে ভাসমান মেঘ। কেউ আসে, কেউ যায়। এখানে অনিত্যতা বইয়ের পাতায় লেখা কোনো দর্শন নয়, এটা মুখে প্রথম বৃষ্টির ফোঁটা, ঠান্ডা স্বাদ, যা আপনাকে বলে, দেখো সবকিছুই বদলাচ্ছে। একদিন আমি একদল বাচ্চাকে সাবানের বাবেল সুরাতে দেখলাম। ওগুলো সূর্যের আলোয় ঝলমল করছে, নিখুঁত গোল, রঙিন, আর তারপর পট নেই। আমি নিজেও হেসে ফেললাম, ভাবলাম এটাই তো আমার ভাবনা, আমার দুঃখ, আমার আনন্দ, সবই এই বাবলসের মতো। আপনাকে এগুলো ফাটাতে হবে না, সময় ফাটিয়ে দেবে। তাই বন্ধুরা, এই প্রশস্ত স্বচ্ছতার মুহূর্তে শুধু দাঁড়িয়ে থাকুন, শ্বাস নিন আর আকাশটাকে মন ভরে দেখুন।
পাঁচ, সমবস্থার উষ্ণতা, উপেক্ষা বেদনা। আচ্ছা বন্ধুরা, এই অনুভূতিটা আসলে এক ধরনের বিলাসিতা। এটা সেই ঠান্ডা মাথায় হিমশীতল চুপচাপ থাকা নয়, বরং এমন এক উষ্ণ ভারসাম্য যেন আপনি গরম চায়ের কাপ হাতে বসে আছেন আর বাইরের ঝড় বৃষ্টি কেবল জানালায় টোকা দিচ্ছে। আপনি বুঝে গেছেন জীবন সবসময় আপনার পছন্দের মতো চলবে না। সুখ আসবে, দুঃখ আসবে, কিন্তু আপনি এখন পাহাড়ের মতো। বাতাস বইছে, কিন্তু আপনি দুলছেন না। একটা গল্প বলি। ধরুন আপনি পারিবারিক ডিনারে আছেন। আপনার সেই প্রিয় মামা বা খালা আবার শুরু করলেন তার চল্লিশ মিনিটের ষড়যন্ত্র তত্ত্ব। চাঁদে অবতরণ আসলে হলিউডে শ্যুট হয়েছে, বা আমেরিকার পিৎজায় চিজের গোপন রহস্য আছে। আগে হয়তো আপনার দাঁত চেপে ধৈর্য ধরতে হতো, কিন্তু এখন এখন আপনি আরাম করে চুমুক দিচ্ছেন কফিতে, ভিতরে মুচকি হাসছেন আর ভাবছেন, অনিত্যতা, এটাও কেটে যাবে। এটাই সমবস্থার উষ্ণতা। জীবনের নাটক মঞ্চে চলছে, কিন্তু আপনি দর্শক আসনে বসে শান্তভাবে অনুভব করছেন। ছয়, নীরব কৃতজ্ঞতা, অনুকম্পা বেদনা। এটি মৃদু ও গভীর। হৃদয় চুপচাপ খুলে যায়, করুণা গোপনে প্রবাহিত হয়, যেমন ভূগর্ভস্থ জল বড় গাছের শিকড়ে পৌঁছে দেয়। এটি নির্দিষ্ট উপহারের জন্য নয়, বরং শুধু বেঁচে থাকা আর অনুশীলনের সুযোগ পাওয়ার জন্য। প্রায়োগিক দৃশ্য: সন্ধ্যার ধ্যান শেষে বাইরে এলেন। ঠান্ডা হাওয়া, কালো আকাশে হীরের মতো তারা। কোনো কারণ ছাড়াই মনে হলো, আমি কৃতজ্ঞ, শুধু এই মুহূর্তের জন্য। সাবধান, এই ছয়টি অনুভূতি কোনো মেডেল নয়। এগুলো ফুলের গন্ধ, ফল নয়। এগুলো ধরে রাখতে গেলে মূল উদ্দেশ্য হারাবেন। এসে গেলে অন্তরে প্রণাম জানান এবং এগিয়ে চলুন। জোর করে আনা যায় না, কেবল প্রস্তুতি নেওয়া যায়। নিয়মিত বসা, শীল রক্ষা করা, সত্য বলা, সরলভাবে লিচে বেঁচে তখন বসন্তের ফুলের মতো তারা নিজেরাই ফোটে। শেষ কথা, এই ছয়টি যখন দেখা দেয়, আপনি এখনও শীর্ষে নন, কিন্তু দ্বার চোখে পড়েছে, আর সেখান থেকে পথটিও অপূর্ব লাগে। তাই যখনই কোনো একটি অনুভূতি আসে, মনে মনে বলুন, পাহাড়টা কাছে এসেছে। তারপর পরের পদক্ষেপ নিন।